আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির। আজকে আমি রান্না করব আলু, টমেটো, বেগুন, সিম দেয়া, সিলভার মাছ দেয়া। তো প্রথমে এখানে আমি সিলভার মাছটি ধুয়ে মশলা দিয়ে বাজে নেম। বাজার পর এখানে আলু, টমেটো, সিম একসাথে কাটতে রাখছি। এন্দা মাছ ভাজাও শেষ আমার। এখন আমি করবাম তেল দেম, করা তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে বাজিয়ে নেম। তো পেঁয়াজ দিয়ে ভাজার পরে আমার এন ই করবাম মশলা দেম। মশলাটা কষায় হাইরা আমি পেঁয়াজ বাড়ি না, অনেক সময় মানে বাচ্চা লিয়ে বাড়তারি না, পরে আমি এমনি রান্ধি যে ইয়ে করে লই। পেঁয়াজ ফুললে আমাদের একটু তেল হালকা করে বেশি করে বাজছে, পরে মশলা এমনি কষায় এখন আমি আলুটি দেম, সিম, টমেটো দেম। দেওয়ার পরে দেখেন রান্নাটা প্রায় আমার মাছটি বাজে উফরে দিয়ে দিছি, কুশনি প্রায় শেষ। এখন আমি জল দিব। তাই আপনারা যারা যারা পছন্দ করুন তারা ইচ্ছা করলে এইভাবে রান্না করতারুন। আর কার কার পছন্দ আমার কমেন্ট করে জানান যে। এখন তো নতুন তরকারি শীত, যেহেতু সামনে শীত, তরকারি পাওয়া যাবে সিম। হঠাৎ করে আজকে আমার আনছে, রান্না দেখছি।
যে কোনো ইচ্ছা থাকলে মানুষ পারে না এমন কোনো কাজ করতে, কিন্তু ইচ্ছাটা তো থাকা লাগবো। তো আমি একজন মেয়ে এবং মা এবং একজন স্ত্রী, সেই হিসাবে আমি সব কিছুই করার চেষ্টা করি। তো সকাল সকাল আমি রান্না বান্না শেষ করি, আমি টেইলার্সের কাজ করি এবং হাতের কিছু সুতা দেয়া কাজ করি এবং কিছু থ্রি পিস আনলাম, কিছু বিছানার চাদর আনলাম, কিছু এমনি জামা আনলাম মেয়েদের। এগুলো আমার হাতের বানানো, আমি ডিজাইন করে লেস দেয়া কাপড় কিনে ডিজাইন করে বানাইছি। তে আপুরা এবং মা বোনেরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা ইচ্ছা করে চেষ্টা করবেন আমার পুরো ভিডিওটা দেখে এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন যে কি এমন হয়েছে আমার এই জামাটি। আমি ডিজাইন করে সম্পূর্ণটাই বানাইছি, থ্রি পিসটি আমি নিজে কিনে আনছি, তে কেনার পরে এটি ডিজাইন করে বানাইছি। এখন মনে করুন যে অনেকে নিছে, এটিও আমি এক কাপড়ে বানায় দিছি, আপুর অনেক পছন্দ হয়েছে। এখন তারে আমি যে জামাটি বানাইছি তারে খুলে খুলে দেখাইতেছি যে তার মন মতন হয়েছে নাকি। তো এখানে আমি আটটা আটটা থ্রি পিস বানাইছি এবং গোস কাপড়ের লেস দেওয়াও কিছু জামা বানাইছি। তারে আমি দেখাইতেছি যে ঠিকঠাক তার মানে তার চয়েস মতন আমি বানাই দিতে পারছি কিনা।
তে আপনারা যারা ডিজাইন করে মেক্সি এবং থ্রি পিস, বিছানার চাদর আমার কাছ থেকে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কমেন্ট করবেন। আমি এতটাও পারি না যে কেমনে ভিডিও কেমনে কি করতে হয়, তো চেষ্টা করতেছি। এই জামাটা অনেক সুন্দর, কিন্তু জামার কাজটা শেষ হয় নাই। তো উন্নাটাই হেরে আমি দেখাইতেছিলাম যে উন্নাটার কানিটা সেলাই দিছি, জামাটা আজকে কালকের মাঝে শেষ হয়ে যাইব। তো এখন বিছানার চাদর আছে আমার এন, আপনারা যারা বিছানার চাদর নিতে চান তারাও নিতে পারবেন। এন দেখেন একটা প্রিন্টের জামা, গোস কাপড় দিয়ে আমি লেস দেয়া, ইন্দা ফারিহা আবার ই করতেছে, খাবার খাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এটা কিন্তু গলার মধ্যে লেস দিয়ে হাতার মধ্যে লেস দিয়ে বানাইছি, জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তাই আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। এই বিছানার চাদর আমার কাছ থেকে নিলে এক হাজার টাকা লাগবে, বালিশের কভার শিলি সহকারে। যে আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তা আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার পাশেই থাকবেন, আর আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আসসালামু আলাইকুম।